হ্যালো প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো সকাল সকাল যে জালেতে মাছটা কি পড়লো। আর জলটা দেখতে পাচ্ছ চারিদিকে বন্যা পরিস্থিতি। তো চারিদিকে বন্যা পরিস্থিতি মানে যেগুলো অঞ্চলগুলো নিয়ে জল জমে যায় সেগুলো নিয়ে কিন্তু প্রত্যেকবারেই কিন্তু জল থাকবেই। কেন বলুন তো? মানে যেগুলো নিচু এলাকা যেগুলো জল জমে যায়, আর যেগুলো উঁচু এলাকা সেগুলো নিয়েও কিন্তু জল জমে থাকে। কেন এখন জল বেরানোর রাস্তা নেই, তো সেই জন্য এরকম। আর মাছটা কিন্তু জাল আড়াই আছে, এই জালেতে কিন্তু শ্যাম্পু দিতে হবে। শ্যাম্পু দিলে মানে জালের মধ্যে একটা এ পড়ে যায়, কি বলে গুঁড়া পড়ে যায়। সেই গুঁড়াগুলো শ্যাম্পু দিলে পালিয়ে গেলে মানে মাছটা আবার ভালো পড়ে। তো চলো, এখানে জালে তো মাছ পড়েনি, এরকম শ্যাওলা পড়ে গেছে, দেখুন বুঝতে পারবেন আপনারা কীরকমভাবে শ্যাওলা পড়ে গেছে জালগুলো, বুঝতে পারছেন? জালগুলোকে তুলে নিয়ে গিয়ে একবার শ্যাম্পু দিতে হবে ভালো করে, তবে কিন্তু মাছগুলো পড়বে। তো চলুন আজকে আপনাদেরকে সকাল সকাল shyam vai দেখাচ্ছি সাথে। আর আজ হাঁড়ি আর এ নেওয়া রয়েছে। জলের পরিবেশটা দেখতে পাচ্ছ, এই জালটা দেখে নি। তো চলো, এই জালেও কিছু পড়েনি এখনও। চলো আরও জালগুলো আছে সব দেখে আসি আজ। তো বন্ধুরা সবাইকে শুভেচ্ছা রইল সকাল সকাল। তো সবাই কেমন আছো, কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা জানিও, আর কেমন লাগে ভিডিওগুলো। তো চলো, এটা কিন্তু অ্যাকচুয়ালি রাস্তা, ঠিক আছে, এখান দিয়ে যাওয়া আসা হয়, কিন্তু জল বেড়ে যাওয়ার কারণে এরকম পরিস্থিতি হয়ে গেছে, বুঝতে পারছি? মানে এগুলো ডাঙাতে যাওয়ার রাস্তা, জল বেরানোর জায়গা নেই, তো সেই জন্য জলটা এতটা জমে রয়েছে। তো একদম ভোরের বেলা ঝাল টাল দেখে তাড়াতাড়ি দোকান যাব। আর দেখতে পাচ্ছ এইগুলো ডাঙা, ডাঙাতে এতখানি করে জল, আর এই পাশটাও জল দেখতে পাচ্ছেন, জলে জলে পুরো জলমগ্ন, ঠিক আছে। চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি ডাঙাগুলো, আরও ডাঙাগুলো রয়েছে, সেই ডাঙাগুলো নাও জল দেখুন এত ডাঙানি করে জল উঠে গেছে। এই অ্যাকচুয়ালি কিন্তু এই ডাঙাগুলো নিয়ে জল থাকেনি, এই ডাঙাগুলো নিয়েও দেখতে পাচ্ছেন জল অনেকটা করে উঠে গেছে, প্রায় কিছুটা করে জল উঠে গেছে পুরো ডাঙাটায়। এই ডাঙায় অ্যাকচুয়ালি জল উঠেনি। তো চলো, অ্যাকচুয়ালি কিন্তু দীঘাতে এখন যেতে হবে না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রায় কোমরখানেক জলেতে চলে এসেছি। আর চারিদিকটা দেখতে পাচ্ছেন পুরো আলাদা লেভেল। তো এখন দীঘা যাওয়ার দরকার নেই, মানে বন্ধুরা এত জল আপনারা দীঘার মজাটা কিন্তু এমনিই পেয়ে যাবেন। চলুন, এখানেও কিছু পড়েনি, শিঙি মাছ টাছ, দেখা যাক কি পড়ছে না পড়ছে এদিকের জালে। তো এখানে একটা মাছ পড়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাছটা। পরে ছাড়াবো, আগে ভিডিওটা করে নিই, তারপর হচ্ছে ক্যামেরাটা ব্যাগে রেখে দেওয়ার পর তারপরে আবার আমরা মাছটাকে ছাড়বো, কেন বুঝতে পারছেন তো, নাহলে খুব সমস্যা হয়। তো চলো, এখানেও মাছ পড়েছে, তো দেখতে পাচ্ছেন, দেখুন কই মাছ, ওই একটা কই মাছ পড়েছে। তো বন্ধুরা কই মাছের সাইজগুলো কিন্তু খুব একদম লেভেলের কই মাছ, তো দেখতে পাচ্ছেন বড় বড়। তো চলো, দুটো কই মাছ পড়েছে এই জালটায়, আর কি পড়ছে দেখা যাক।
আপনাদের সাথে শেয়ার করছি সেটাই। তো এখানে দুটো মাছ পড়েছে, তো মাছটা ছাড়িয়ে নেওয়ার পর আবার যাবো অন্য জায়গায় জাল দেখতে। তো সেখানে কিন্তু জালগুলো আড়া ছিল, সেখানে জালগুলো দেখার পর তো দেখতে পাচ্ছেন তিনটা মাছ পড়ে গেছে একদম। তো ওই জায়গা থেকে আবার যাচ্ছি। আর তবে কিন্তু বন্ধুরা জাল মাঠে আনলে খুব চোখ কান খোলা রেখে যেতে হবে, ঠিক আছে? খুব সাবধানে ফলো করে দূরে কি আছে না আছে, ঠিক আছে? কেন যেহেতু জলটা অনেকটাই বুঝতেই পারছেন, এক কোমর জল, আপনি যে ফট করে ছুটে চলে যাবেন, মানে ছুটে আড়াই উঠে যাবে, তার আপনার সাহস নেই। এখান থেকে আপনি মানে ধারের গা থেকেই যেতে 1-2 মিনিট লেগে যাবে, যেখানে হয়তো 10 সেকেন্ড লাগে, মানে জলটা অত্যাধিক, তো আপনি ছুটবেন কী করে? তো সেই জন্য চোখ কান খুলে দূরে কী আছে না আছে সবসময় ফলো করতে হবে, কেন জল বেশি, ঠিক আছে? জলেতে বেশি মানুষ ছুটাছুটি করতে পারবে না, তো সেই জন্য সবসময় কিন্তু জল দেখে যেতে হবে। কিন্তু আর কয়েকদিন পরে আপনারা এই জলটা বুঝতে পারবেন না, এত ঘাস বন হয়ে যাবে, কিংবা শালুক গাছ, এই যে শালুক গাছগুলো, এই যে শালুক ফুল হয়, এগুলো নিশ্চয়ই বুঝতে পারছো, যারা অ্যাকচুয়ালি গ্রামের মানুষ তারা বুঝতে পারবে যে শালুক গাছটা কী, ঠিক আছে? শহরেও হয়তো অনেকেই জানে, তো শালুক গাছ কারা কারা জানে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো এগুলো কিন্তু হাল জমি, এই হাল জমিতে পুরো শালুক গাছে শালুক গাছে পুরো ভরে গেছে। দেখুন কত বড় বড় পাতা, পদ্ম পাতার মতন। তো এই সময় কিন্তু এই যে জমিগুলো হাল হয়ে আছে, আমাকে একজন বলল, বয়স্ক মানুষ, যে যদি পানি ফল চাষ করে প্রায় বিঘাতে 20,000 টাকা ইনকাম আছে। আগের বছর একজন এক বিঘাতে কামিয়ে গাছ, কামিনী ফুল ভুল বললাম, পানি ফল চাষ করে 18,000 টাকা লাভ করেছে এক বিঘা জমিতে। তো জানি না কোথায় পাওয়া যায় পানি ফলের বীজ, যদি আমাদের ভিডিওর মাধ্যমে কোনো বন্ধু কিংবা দাদাভাই দেখে থাকে অবশ্যই কমেন্ট করবেন যে পানি ফলের বীজ কোথায় পাওয়া যায়, তাহলে অন্তত কিছুটা জমি প্রথম বছর চাষ করবো পানি ফল। আর পানি ফল হলে দোকানের কাছে তো বিক্রি করার জায়গায় তো বুঝতেই পারছেন, পোলের উপরে রেখে দিলে এমনিই বিক্রি হয়ে যাবে। তো চলো আমাদের মন্তব্যে চলে এসেছি জালগুলো দেখার জন্য। এখানেও কি জালগুলো নিয়ে মাছ পড়েছে, তো তুলে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, বেশি টাইম মিস করছি না বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। তো পুরো জালের অবস্থা কিন্তু পুরো খারাপ, পুরো হেলচানি পড়ে গেছে জালে, মাছ পড়েনি ওই জন্য। জালগুলোকে তুলে নিয়ে গিয়ে নতুন করে শ্যাম্পু টেম্পু করে আবার আনলে মাছটা পড়বে। তো আজকেই এখান থেকে এই জালগুলোকে তুলে নিয়ে চলে যাব। চলো, এখানে দুটো জালেতেই কিছু মাছ পড়েনি, আশা করছি মানে এগুলো নিয়েও কিছু পড়বে বলে মনে নেই, জানি না, জাস্ট দেখে নিই, দেখার পরে দেখাচ্ছি আপনাদের সাথে। কিছুই নেই। তো এখানে বুঝতেই পারছেন মাছ পড়ুক নাই পড়ুক বন্ধুরা, ঠিক সাপ জড়িয়ে যাবে, মেটালি সাপ জালেতে।
আর এখানে কোথা দিয়ে সব ঝেনলা চলে এসছে বুঝতে পারছেন কী পরিস্থিতি। তো চলো আরও জালগুলো দেখছি। তো শেষকালের জালটাতে কী মাছ পড়েছে তো চলো অবশেষে আমরা দেখে নিই শেষকালের জালটায় কী মাছ পড়েছে। বন্ধুরা দেখলেই বুঝতে পারবো যে মাছ কীরকম হয়েছে, কি কি একটা পড়ে গেছে, তাই ধান গাছে জড়িয়েছে। তো ক্যাংড়া দেখতে পাচ্ছেন, ক্যাংড়া একটা পড়েছে। তো চলো জালগুলো তুলে তুলে যাই। তো মাছ কিন্তু বন্ধুরা যখন জলটা অত্যাধিক বেড়ে যায় তখন মাছ কিন্তু একই জায়গায় রয়ে যায়। সেজন্য মাছ যত বৃষ্টি হবে, যত ছুটাছুটি করবে, তখনই কিন্তু মাছগুলো যে জালে আটকে যায়, ঠিক আছে। নাহলে আদার্স টাইম কিন্তু বন্ধুরা মাছগুলো এক জায়গায় জমে থাকার জন্য ছোটাছুটি না করলে জালে মাছ পড়ে না, এরকমই ব্যাপার। তো এখানে একটা ক্যাংড়া দেখতে পাচ্ছেন। তো চলুন, এখানেও ক্যাংড়া পড়েছে, মাছ একটাও পড়েনি, এই একটা ক্যাংড়া। চলুন, অনেকগুলো ক্যাংড়াও পড়েছে, ক্যাংড়াও ভালো লাগে বেশ একদম। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, দেখার জন্য। তো তোমরা কারা কারা জাল আটছো, মাছ পড়ছে অবশ্যই জানাবে। টাটা।